Hello friends, welcome to another new video.
কথায় আছে, ধর্ম যার যার, বড়মা সবার। আর সেই টানেই আজ আমরা নৈহাটির পুণ্যভূমিতে। চলুন, এই ভিডিওর মাধ্যমে আজ আমরা দেখে নিই নৈহাটির কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল এবং মায়ের বিগ্রহ। নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ দিকে সোজা গিয়ে ডান দিকে মোড় নিয়ে একটু হাঁটলেই প্রথম প্যান্ডেল।
তাই কৃষির সঙ্গে আমাদের নারীর টান। আদি
যে যা বলুক ভাই, আমাদের বড়মার দর্শন চাই। তাই আমরা ঘন্টার পর ঘন্টা লাইন উপেক্ষা করতে পারি আর ঘন্টার পর ঘন্টা গরমও সহ্য করতে পারি। জয় বড়মার জয়। জয় বড়মার জয়। বড়মা সবার মঙ্গল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।